Haters আপনাদের root Chakra কে ব্লক করতে চেয়েছে। root Chakra block হয়ে যাওয়া মানে আপনাদের ফাইন্যান্সিয়াল লস হওয়া, ফাইন্যান্সিয়াল গ্রোথ স্টাক হয়ে যাওয়া, ইনকাম সোর্স খুঁজে না পাওয়া বা ইনকাম সোর্স আপনাদের দিকে আসতে আসতেও আসছে না। তো এর মানে আপনাদের root Chakra কে কিন্তু আপনাদের haters block করেছে বা ব্লক করতে চেয়েছে, আপনাদের ইনটিউশন পাওয়ারকে ব্লক করতে চেয়েছে, আপনাদের থার্ড আইকে ব্লক করতে চেয়েছে এবং এইভাবে এরা কিন্তু ব্ল্যাক ম্যাজিক করছে। আপনাদের যদি কোনো রকম কোনো ফুডের খাবারের মাধ্যমে যদি নাও করতে পারে, আপনাদের এনার্জির তারা কোনোভাবে কিন্তু নাগাল পাচ্ছে, সেটা যেভাবে হোক আপনাদের কাছেরই কেউ এটা যখন এনার্জি নাগাল পাচ্ছে মানে আপনাদের পরিবারেরই কেউ রয়েছে যারা আপনাদের এনার্জির আগাম কিন্তু পাচ্ছে, ঠিক আছে, আপনাদের এনার্জিকে তারা ক্যাচ করতে পারছে। তো আপনাদের আশেপাশেই কেউ রয়েছে, আপনাদের ফ্যামিলির মধ্যে কেউ হতে পারে, ফ্যামিলির মেম্বার্সই কিন্তু উঠে আসছে। ওকে, যে বা যারা আপনাদের root Chakra কে ব্লক করতে চাইছে, আপনাদের প্রেগনেন্সিকে যাতে আপনারা কখনো কনসিভ করতে না পারেন তার জন্য আপনাদের সেইভাবে কিন্তু তন্ত্রক্রিয়া করা হচ্ছে যাতে আপনারা কনসিভ করতে না পারেন, প্রেগনেন্ট যাতে কখনো হতে না পারেন। এবং আপনাদের দিকে ব্ল্যাক স্পিরিট সেন্ড করা হচ্ছে আপনাদের নেক্সট মুভ জানার জন্য, আপনারা কখন কি করছেন তার জন্য নেক্সট মুভ জানার জন্য আপনাদের haters আপনাদের লাইফে ব্ল্যাক স্পিরিট সেন্ড করছে। আপনাদের যে সাপোর্টিভ হ্যান্ড ছিল আশেপাশে বা আছে, সে সাপোর্টটা যাতে আপনারা না পান তার জন্য তাদের কাছে আপনাদের রেপুটেশন খারাপ করা হচ্ছে বা সমাজের কাছে আপনাদেরকে নিচু প্রমাণ করার চেষ্টা কিন্তু তারা করছে এবং দেখাতে চাইছে যে ভীষণ হিংস্র আপনি, আপনি তাদের দেখে ভীষণ জেলাস, বাট উল্টোটা তারা আপনাদের প্রোগ্রেস, গ্রোথ, সাকসেস দেখে কিন্তু জেলাস। তো নাম্বার 8-এর সাথে কোনোভাবে আপনাদের haters কানেক্টেড হতে পারে কিংবা আপনারা কানেক্টেড হতে পারেন যে তারা আপনাদের প্রতি কিন্তু জেলাস, কিন্তু লোক সমাজে তারা প্রমাণ করতে চাইছে যে আপনারা তাদের প্রতি জেলাস। কিন্তু জেনে নেব যে তাদের যে কাজকর্মগুলো তারা করছে আপনাদের বিরুদ্ধে, রেপুটেশন খারাপ করা, তন্ত্রক্রিয়ার সাহায্য নেওয়া, জেলাস এনার্জি সেন্ড করা, ইভিল I দেওয়া, ব্ল্যাক স্পিরিট সেন্ড করা, এগুলো কি আপনাদের লাইফে কোনো কোনো প্রভাব ফেলতে পারবে? প্লিজ ইউনিভার্স গাইড করো, প্লিজ ইউনিভার্স গাইড করো। ওকে, হ্যাঁ, আপনাদের লেজি এনার্জিতে নিয়ে আসতে চাইছে। তো আপনাদের বলা হচ্ছে ইনার ওয়ার্ক করুন, ইনার ওয়ার্কে আপনাদেরকে কিন্তু কাজ করতে বলা হচ্ছে। মুন ম্যাজিক করা হচ্ছে, তো মুন যাতে আপনাদের মুন ইমোশনে, মানে মুন মানে ইমোশন, ইমোশনে যাতে ব্যালেন্স থাকে তার জন্য কিন্তু আপনাদের কাজ করতে বলা হচ্ছে। আপনারা মহাদেবের মন্ত্রে চান করতে পারেন, আপনারা নিজের ইমোশনকে ব্যালেন্সে রাখার জন্য আপনারা নিজের কাছে সিলেনাইট রাখতে পারেন, ওকে, মুন স্টোন নিজের কাছে রাখতে পারেন, এতে আপনাদের ইমোশনে ব্যালেন্স আসবে, ব্যালেন্স থাকবে। এবং আপনারা কাজে না লেজি হয়ে যাচ্ছেন বা ডিলে ক্রিয়েট হচ্ছে আপনাদের কাজে, একটা লেজিনেস আপনাদের মধ্যে কাজ করছে, কারণ এরা আপনাদের দিকে এতগুলো নেগেটিভ এনার্জি সেন্ড করছে। তো আপনাদের বলা হচ্ছে এই লেজিনেস তখনই কাটবে যখন আপনারা ডেলি লাইফে যে মন্ত্র চান্ট করেন সেটা কন্টিনিউ রাখেন। তো একমাত্র উপায় আপনাদের লেজিনেস থেকে বের করে নিয়ে আসা, যে ডেলি লাইফের যে মন্ত্র আপনারা চান্ট করছেন, যে স্পিরিচুয়ালিটির ওপরে আপনারা কাজকর্ম করছেন ডেলি লাইফে, সেটাকে কন্টিনিউ রাখুন, সেটাকে কন্টিনিউ রাখুন এবং নিজের হেলথের ওপরে কাজ করুন। এরা আপনাদের হেলথকে খারাপ করতে চাইছে, তো আপনাদের হেলথের ওপরে কাজ করতে বলা হচ্ছে এবং একটা রুটিনে আপনাদের আসতে বলা হচ্ছে, ওকে? কারণ আপনাদের দিকে মুন ম্যাজিক করা হচ্ছে, আপনাদেরকে ব্যালেন্স এনার্জিতে আসতেই হবে, নয়তো আপনারা কিন্তু মানে আপনাদের কাজে ডিলে ক্রিয়েট হয়ে যাবে। থার্ড আই ওপেন হচ্ছে আপনাদের, আপনাদের থার্ড আইকে ব্লক করতে চেয়েছিল এরা, চেয়েছিল যে আপনারা সারা জীবন এদের পায়ের কাছে পড়ে থাকুন এবং এদের পায়ের কাছে এদের পা ধরে কাঁদতে থাকুন, আপনার লাইফে যাতে কখনো গ্রো না করতে পারেন এবং তারা লাইফে যা কিছু করবে, যা গ্রো করার করবে, নিজেকে আপডেট করবে, আপগ্রেড করবে, যা খুশি করবে নিজে, ঠিক আছে। এরা তো পজিটিভ কাজ খুব কমই করে, নেগেটিভ কাজকর্মগুলোই বেশি করে এবং যা পজিটিভ করে সেটা লোক দেখানো এবং লোককে জানিয়ে যা করে সেই কর্মার ফল তারা পায়ও না। তো আপনাদের থার্ড আইকে তারা ব্লক করতে চেয়েছিল, আপনাদের ইনটিউশন পাওয়ারকে তারা নষ্ট করতে চেয়েছিল, আপনাদের থেকে কেড়ে নিতে চেয়েছিল। তো আপনাদের ইনটিউশন পাওয়ার আপনাদেরই থাকবে, কারণ আপনারা মন্ত্র চান্ট করছেন, ডিভাইনের সাথে কানেক্টেড রয়েছেন, তো এই পাওয়ারটাকে আপনাদেরকে কিন্তু বাড়িয়ে দেওয়া হচ্ছে। 18 নম্বরের সাথে আপনারা কানেক্টেড হতে পারেন, 9 নম্বরের সাথে আপনারা কানেক্টেড হতে পারেন, 27 নম্বরের সাথে আপনারা কিন্তু কানেক্টেড হতে পারেন। 36 আপনাদের এজ হতে পারে, 27 আপনাদের এজ হতে পারে। তো আপনাদের থার্ড আইকে কেউ ব্লক করতে চেয়েছে এবং এরা আপনাদেরকে সারা জীবন একটা মানে সরর এনার্জিতে রাখতে চেয়েছে, যাতে আপনারা সারা জীবন তাদের কন্ট্রোলে থেকে চোখের জল ফেলে দিন কাটান। বাট এটা কখনোই পসিবল নয়, কারণ আপনারা divine soul, pure soul, divine কখনো আপনাদেরকে একটা আনহ্যাপি এনার্জিতে থাকতে দেবেনই না। তো আপনাদেরকে সেই আনহ্যাপি এনার্জি থেকে বের করে নিয়ে এসে হ্যাপি এনার্জিতে নিয়ে আসা হচ্ছে, সমস্ত চক্রকে আপনাদের ব্যালেন্সে নিয়ে আসা হচ্ছে। বাট আপনাদেরও কিন্তু তার জন্য কানেক্টেড থাকতে হবে ডিভাইনের সাথে, ইউনিভার্সের সাথে। ইউনিভার্সকে সমস্তটা সারেন্ডার করে দিন, যা করছেন করতে থাকুন, নিজের ওপরে কাজ করতে থাকুন, নিজের স্কিলের ওপরে কাজ করতে থাকুন। নতুন নতুন ফুল যদি আপনারা পান, ফুলের গাছ লাগান বাড়িতে, বা বাড়িতে যদি অলরেডি আপনাদের ফুলের গাছ লাগানো থাকে সেই গাছগুলোর যত্ন নিন, এতে আপনাদের সোল হিল হবে, আপনাদের জার্নির পথ কিন্তু আরও বেশি আপনারা সহজে এগিয়ে যেতে পারবেন, স্মুথনেস আসবে আপনাদের চলার পথে। ওকে, তো ডিভাইনের সাথে কানেক্টেড রাখুন নিজেকে, ইউনিভার্সের সাথে কানেক্টেড রাখুন এবং গ্র্যাটিটিউড সেন্ড করে লাইফে এগিয়ে যান। থ্যাঙ্কফুল থাকুন সমস্ত পজিটিভিটির জন্য। আজ থেকে, মানে ছোট থেকে ছোট থেকে আজ পর্যন্ত আপনারা যেভাবে লাইফে পজিটিভ চেঞ্জ দেখেছেন, আমি নেগেটিভ বলবো না, কারণ মানুষের লাইফে নেগেটিভ পজিটিভ দুটোই থাকে। আমি নেগেটিভটা বাদই দিলাম, সেটা নিয়ে যদি আমরা বেশি কাটাছেড়া করি সেটা আরও বেশি কিন্তু বেড়ে যাবে, সেই এনার্জি থেকে আপনাদের আরও বেশি কষ্ট হবে, দুঃখ হবে, আরও নেগেটিভ হয়ে পড়বেন। তো যেখান থেকে আপনারা নেগেটিভ হয়ে পড়বেন তো সেই জায়গাটা আমাদের সরিয়ে রাখা উচিত। তো আপনাদের পজিটিভিটিটাকে মেনটেন করে চলতে বলা হচ্ছে, পজিটিভ দিকটাকে মেনটেন করে চলতে বলা হচ্ছে। পজিটিভ যে ঘটনাগুলো আপনাদের সাথে ঘটেছিল, কিভাবে আপনারা নেগেটিভিটির সাথে লড়াই করে পজিটিভ এনার্জিকে নিজের মধ্যে গ্র্যাব করতে পেরেছেন, সে সমস্ত ঘটনাগুলোকে আপনাদের মনে রাখতে বলা হচ্ছে এবং সেভাবে আপনাদের এগিয়ে থাকতে বলা হচ্ছে, এগিয়ে যেতে বলা হচ্ছে এবং আপনাদের ইনার ওয়ার্ক কন্টিনিউ করতে বলা হচ্ছে। থ্যাঙ্কফুল থাকুন, সমস্ত ব্লেসিংস আপনাদের লাইফে এন্ট্রি নেবে, তার জন্য ডিভাইনকে জানান, ডিভাইনকে কৃতজ্ঞতা জানান এবং আপনাদের অ্যানসেস্টারকে কৃতজ্ঞতা জানান, যে বা যারা আপনাদের জন্য প্রেয়ার সবসময় করছে ডিভাইনের কাছে আপনাদের পথকে স্মুথ করার জন্য। তো এই হলো ইউনিভার্সের ডাউনলোড আমার কালেকটিভসের জন্য, আপনাদের জন্য।